তো ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা মুরগির পা, মাথা এবং সাথে গলা দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন আমরা আগে সুন্দর করে এটাকে ধুয়ে নিছি, কেটে। এখন আমরা এখানে আলুটা সুন্দর করে দেশি আলু দিয়ে আজকে আমরা রান্না করব। আমরা এখানে দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। এতে আমরা কী কী দিচ্ছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে আদা, জিরা, রসুন, পেঁয়াজ, সাথে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দুইটা তেজপাত, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে আমরা মশলাটা আগে কষায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে আগে কষায় নেব, তারপরে আমরা এর মধ্যে মুরগিটা দিয়ে দেবো। তো আমরা অবশ্যই ভালোভাবে যখন মশলাটা কষানো হবে দেখতে পারবেন মশলাটার উপর দিয়ে তেল চলে আসবে, কষানো শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা মুরগিটা ঢেলে দেবো। আমরা এখন এর মধ্যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমরা এখন মুরগিটা ভালো করে ধুয়ে তোলার পরে মশলার মধ্যে দিয়ে দিছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিটা কষানো করা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষায় রাখবো। দেখতে পাচ্ছেন এখন আমরা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিক্স করে নেবো মাংসের সাথে। আমরা এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন মাখানো শেষ। আমরা এখন মাছটা মুরগিটাকে নাড়া দিলাম, দেখতে পাচ্ছেন নাড়া দিয়ে যাতে তলায় না লেগে যায় সেদিকে অবশ্যই আমরা লক্ষ্য করব। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমরা আর একটু হালকা করে পানি দেবো, হাফ কাপ পরিমাণ দিয়ে ভালো করে মশলাটা দিয়ে মুরগির সাথে কষায় রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিটা প্রায় হয়ে আসছে। এখন আমরা ভালো করে নাড়বো, নেড়ে যাতে তলায় না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখবো। আসলে এটার মধ্যে লাগে না, তারপরও লাগতে কতক্ষণ আগুন পানির কাজ, অতএব আমরা নাড়বো, কারণ মশলার সাথে মুরগিটাকে উলট পালট করে দেবো, এই জন্য আর কি বললাম। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিটা প্রায় হয়ে আসছে ইনশাল্লাহ। এখন আমরা আরও কিছুক্ষণ পরে মুরগিটা নামিয়ে ফেলবো, ঝোলটা একটু সামান্য পরিমাণ শুকায় নেবো আর কি। অবশেষে আমাদের মুরগিটা রান্না করা হয়ে গেছে। আমরা এখন রান্না রান্না নামিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন আমাদের এটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আলম রান্নাঘর থেকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন আলম রান্নাঘর থেকে। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন আমাদের কালারটা সুন্দর আসছে, ইনশাল্লাহ খেতেও ভারী মজাদার হবে। আমরা দেশি আলু দিয়ে রান্না করলাম আজকে।